জঙ্গল মানেই রহস্য, জঙ্গল মানেই ভয়ানক আর সৌন্দর্যের মিলবন্ধন একসাথে। কিন্তু আজ এই ভয়ানক জঙ্গলের কোনো কাল্পনিক কাহিনী নয়, এক সত্য ঘটনার ওপর নির্মিত মুভি এক্সপ্লেন করতে চলেছি। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর সবথেকে ভয়ানক ও গভীর জঙ্গল বলা হয়। কিন্তু কি হয়েছিল তখন যখন সেখানে একজন লোক গিয়ে ফেসে যায়, এরপর পৃথিবীর ভয়ানতম জঙ্গলে তার সাথে যা ঘটতে শুরু করে সেটা শুনলে শরীরে শিহরণ জাগতে শুরু করবে। এবং সব থেকে অবাক করার মতন বিষয় হলো এই ঘটনাটা বাস্তবে একজনের সঙ্গে ঘটেছিল। তো চলো আর বেশি ইন্ট্রো না দিয়ে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা এই ছেলেটাকে দেখতে পাই, এর নাম হলো ইয়োসি। ইয়োসি তিন বছর আর্মিতে কাজ করে উনিশশো আশি সালে ইসরায়েল ছেড়ে চলে আসে, কারণ সে ঘর সংসার বা চাকরি করে আর পাঁচজন ছেলের মতন জীবন কাটাতে চায়নি। তার জীবনের মূল লক্ষ্য ছিল অ্যাডভেঞ্চার, অজানা রহস্য উদ্ঘাটন করা ছিল তার নেশা বা জীবনের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে ইয়োসি রওনা দেয় দক্ষিণ আমেরিকার বলিভিয়ার উদ্দেশ্যে। এখানে তার দেখা হয় মার্কাস নামের একজন লোকের সাথে। মার্কাস একজন স্কুল টিচার এবং খুবই হাসি খুশি একজন মানুষ। প্রথম আলাপেই মার্কাস এবং ইয়োসি খুব ভালো বন্ধু হয়ে যায়। এরপর তারা দুজনই একসাথে ঘুরতে থাকে। এভাবেই একদিন ঘুরতে ঘুরতে মার্কাসের দেখা হয় তার বন্ধু কেভিনের সঙ্গে। কেভিন একজন ফটোগ্রাফার, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, যারা কিনা গভীর জঙ্গলে গিয়ে প্রাণীদের ফটো তোলে। এরপর তাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। সময় কিন্তু খুব ভালোই কাটছিল। একদিন বাজারে গিয়ে পরিচিত হয় কাল নামের এই ব্যক্তির সঙ্গে। পরিচয় হওয়ার পর সে ইয়োসিকে বলে, আমার কাছে এমন একটা জায়গার খোঁজ আছে সেখানে অরণ্য ততটাই গভীর যতটা রহস্যজনক, এবং সেই জঙ্গলের মধ্যখানে লুকিয়ে আছে এক অজানা ভয়ানক আদিবাসী, যারা আমাদের সমাজ থেকে অনেক আলাদা এবং আমাদের সমাজ অনেক সভ্য এবং শিক্ষিত হলেও তাদের সেই ভয়ানক জঙ্গলের মাঝখানে এখনো আদিম যুগ চলছে, তাদের খোঁজ কেউ জানে না। আপনি যদি চান তাহলে আমার সঙ্গে সেখানে যেতে পারেন, ইয়োসিকে বলে সে। এই সব শুনে অনেক খুশি হয়ে ইয়োসি সেই সমস্ত কথা তার বন্ধুদেরকে জানায়। কিন্তু মার্কাস এবং কেভিন এইসব বিশ্বাসই করে না যে বর্তমানেও কোনো জঙ্গলের মধ্যে আদিম যুগ চলছে। তবে ইয়োসির কথায় তারা কার্লের সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। কাল তাদেরকে একটা ম্যাপ দেখায় এবং সেখানে সে কিছু অজানা জায়গার কথাও বলে, যেখানে শুধু আদিম আদিবাসীরা নয়, রয়েছে গুপ্তধন বা বলতেই পারো সোনার ভান্ডার। তবে এসব কথা মার্কাস এবং কেভিনের তেমন একটা বিশ্বাসযোগ্য মনে হয় না। তাদের মধ্যে দুজনই ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে যাওয়া থেকে আপত্তি জানায়, কিন্তু শেষ পর্যন্ত ইয়োসির জোরাজোরিতে তারা সবাই রাজি হয়ে যায়। কাল তাদেরকে বলে, জঙ্গল সম্পর্কে সবকিছুই জানি আমি, যে কোনো বিপদ আপদ যদি আসে তাহলে আমি সামলে নেব, তোমরা চিন্তা করো না।
উনিশশো একাশি সালের চার নভেম্বর তারা সমস্ত প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা হয়। এটা বলে রাখি, প্রয়োজনীয় জিনিসের মধ্যে ইয়োসি আসার সময় একটা ধার্মিক বইও নিয়ে এসেছিল। দেখতে দেখতেই তারা প্রবেশ করে অ্যামাজনের গভীর জঙ্গলে। সেখানে যেদিকেই তাকানো যায় চারিদিকে শুধু সবুজ আর সবুজ এবং নানান রকম জানা অজানা পশু পাখি আর নদী, ঠিক যেটার উদ্দেশ্যে তারা এসেছে। সারাদিন পর তারা একটা টেন্ট বা তাঁবু বানিয়ে সেখানে বিশ্রাম নেয়। আবার পরদিন সকালে গভীরে যাওয়ার জন্য বেরিয়ে পড়া। একটু একটু করে তারা গভীর থেকে গভীর জঙ্গলের ভেতরে ঢুকে পড়ছিল। জঙ্গলের জিনিসের সঙ্গে তারা ধীরে ধীরে পরিচিত হতে থাকে। এদিকে দেখা যায় বাকি তিনজনের কাছে এই ভয়ঙ্কর জঙ্গল নতুন হলেও কাল কিন্তু খুবই অভিজ্ঞ ছিল। সে চারপাশের আকাশ আবহাওয়া দেখেই বলে দিতে পারত কখন বৃষ্টি হবে আর কখন হবে না। জঙ্গলের ভেতরে ঘুরতে ঘুরতে তারা এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে বেশ কিছু মানুষ একটা জনবসতি গড়ে তুলেছে। সেখানে কিছুদিন কাটানোর পর তারা আবারও তাদের উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার পথে ইয়োসি একটা পাত্রের সাহায্যে নদী থেকে একটা পাথর তুলে ইয়োসি এক টুকরো সোনাও খুঁজে পায়। জঙ্গলে যেতে যেতে একদিন কাল একটা বানর দেখতে পায় এবং দেখার সাথে সাথে সেটাকে শুট করে মেরে ফেলে এবং শেষ পর্যন্ত সেই বানরটাকে রাতের খাবার হিসেবে তৈরি করে। দীর্ঘদিন জঙ্গলে হাঁটার কারণে মার্কাসের পায়ে এক ধরনের ঘা হয়। কাল তার চিকিৎসা করলেও দেখা যায় ধীরে ধীরে সে আর চলার মতো অবস্থাতেই নেই। একসময় কাল জানায় এখন তারা যেখানে আছে তার থেকে যদি তারা আর মাত্র চার দিন হাঁটাহাঁটি করে তাহলে তারা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যেখানে আর একটা জনবসতি আছে। কিন্তু মার্কাসের পক্ষে হেঁটে যাওয়া কোনো মতেই সম্ভব না। তখন তারা ঠিক করে তারা নদী পথে যাবে। সবাই মিলে তারা একটা ভেলা তৈরি করে। এরপরে ভেলা নিয়ে নদী পার করতে শুরু করে তারা। নদীতে যেতে যেতে দেখা যায় এক জায়গায় স্রোত অনেক বেশি। স্রোতে তাদের ভেলা ওলট পালট করতে শুরু করে। একেই মার্কাসের এরকম অবস্থা, তার মধ্যে নদীর প্রবল স্রোত, কোনো মতে তারা সামনের পাড়ে উঠে আসে। পরের দিন কাল ঠিক করে সে আর জঙ্গলের গভীরে যাবে না। এদিকে কেভিন ঠিক করে সে নদীপথ দিয়েই যাবে, আর মার্কাসের পা নিয়ে যদি নদীপথে যাওয়া হয় তাহলে মার্কাসের ক্ষতি হতে পারে, তাই কেভিন তাকে সঙ্গে নিতে চায় না। তাই মার্কাসও কেভিনের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে ঠিক করে কার্লের সঙ্গে এই জঙ্গল ছেড়ে আবারও শহরে ফিরে যাবে। এরপরে কেভিন ও ইয়োসি কালের থেকে নদীপথে যাওয়ার রাস্তাটা চিনে নেয়, কিন্তু কাল তাদেরকে বলে এই নদীপথে আর কিছু দূর যাওয়ার পর কিন্তু প্রবল স্রোত আছে এবং সেটা পার করে যদি যাও তাহলে এমন একটা জায়গা আছে যেই জায়গায় এই ভেলা নিয়ে স্রোতের মধ্যে টিকে থাকা কিন্তু অসম্ভব, সুতরাং তোমরা দুজন কিন্তু মৃত্যুর দিকে পা বাড়াচ্ছ। কাল ও মার্কাস চলে যায়। এদিকে থেকে যায় ইয়োসি আর কেভিন। ইয়োসি আর কেভিন তাদের নদীপথের যাত্রা শুরু করে। এদিকে দেখা যায় তারা তাদের ভেলা নিয়ে কখনো শান্ত এবং খরস্রোতা নদীর মধ্যে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। দীর্ঘদিন এভাবেই নদীতে যাত্রা করতে করতে দেখা যায় তারা গভীর জলাশয়ে ভাসতে ভাসতে একটা খরস্রোতা জলপ্রবাহের কাছে চলে এসেছে। আসলে এটা ছিল সেই জলপ্রবাহ যেটার কথা কাল তাদেরকে বলেছিল।
অসতর্কভাবে নিজেদের খেয়ালে ভেলা ভাসাতে ভাসাতেই হঠাৎ তারা খরস্রোতা জলপ্রবাহের সামনে চলে আসে। কেভিন বিপদ বোঝার সাথে সাথেই ইয়োসিকে বলে জোরে জোরে ভেলার দাঁড় চালাতে, যাতে তারা দ্রুত ডান দিকে থাকা পাড়ে পৌঁছাতে পারে। চারদিকে পাহাড় আর সেই পাহাড়ের মাঝখানে নদী। নদীর জলপ্রবাহ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। নদীর স্রোত তাদের ভেলা প্রায় উল্টে দিচ্ছে। এই অবস্থায় তারা পারে না যেতে পেরে তাদের সামনে থাকা একটা বিশাল পাথর ধরে ঝুলে থাকে। নিজেকে একটু সামলে কেভিন ইয়োসিকে বলে এই পাথরের পিছনে ভেলা ধরে আটকে থাকতে, কিন্তু কেভিন সাঁতার জানে, তাই সে কোনো মতে সামনে থাকা নদীর পাড়ে যাবে। সেখানে গিয়ে কিছু ডালপালা কেটে সে ইয়োসিকে উদ্ধার করবে। কিন্তু ইয়োসি খুব ভয় পাচ্ছিল, কারণ সে সাঁতার জানে না, আর এই নদীর যা স্রোত, যে কোনো মুহূর্তে এখান থেকে ভেসে অন্য কোথাও চলে যেতে পারে। কেভিন তাকে ভরসা দেয় এবং সাঁতরে অন্য পাশে চলে যায়। ইয়োসিকে উদ্ধার করার জন্য কোনো একটা ব্যবস্থা করতেই হবে তাকে। তখন সে ইয়োসিকে বলে ভেলায় থাকা সেই চাকুটা তাকে দিতে, কিন্তু সেই চাকুটা দিতে গিয়ে ইয়োসি কিন্তু নিজেকে সামলাতে পারে না, আর নদীর প্রবল স্রোত তাকে টেনে নিয়ে যায়। জলের স্রোত এতটাই প্রবল ছিল যে ইয়োসি ভাসতে ভাসতে কোথায় চলে যায় সে নিজেও বুঝতে পারে না। আর এমন স্রোতের সামনে কেভিনও অসহায়ের মতো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারে না। নদীর প্রবল ঢেউয়ে ইয়োসি খড়কুটোর মতন ভাসতে থাকে এবং নদীতে থাকা পাথরের মধ্যে ধাক্কা খায়। গভীর জলে হাবুডুবু খেতে থাকে সে। অনেকক্ষণ পর ইয়োসি একটা পাথরকে জড়িয়ে নিজেকে সামলায় এবং তারপর কোনো রকমে সে পাড়ে উঠে আসে। ইয়োসি কোনো রকমে পাথর ধরে ধরে উপরে সমতলে ওঠার চেষ্টা করে, কিন্তু অনেক দূর উপরে ওঠার পর সে আবারও পা পিছলে নিচে পড়ে যায়। কিন্তু ইয়োসি হাল ছাড়ে না। অনেক কষ্টে সে উপরে উঠে আসে। সে কেভিনকে চিৎকার করে ডাকে, কিন্তু কোনো সাড়া পায় না। সাড়া পাবে কি করে, সে তো অনেক দূরে চলে এসেছে। এক সময় নদীর জলে তার ব্যাগটাকে ভেসে আসতে দেখে সে নদীতে ঝাঁপ দেয় আর ব্যাগটাকে উপরে তুলে নিয়ে আসে এবং তারপর ব্যাগ থেকে একটা ওষুধের বোতল বের করে। এই ওষুধের বোতলটা কাল তাদেরকে সঙ্গে নিয়ে যেতে বলেছিল। এটা এমন একটা ওষুধ বা এনার্জি ট্যাবলেট যেটা খেলে মানুষের ক্লান্তি কেটে যায়। এরপর সে পাহাড়ের উচ্চতা উপেক্ষা করে উপরে উঠে অনেক জায়গায় গিয়ে তার বন্ধু কেভিনকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সে কেভিনকে কোথাও খুঁজে পায় না। এরপর সে একটা কিছু নোটপ্যাডের মধ্যে লেখে, সেটাকে কাপড়ে মুড়িয়ে রেখে অন্যদিকে চলে যায় যাতে সে হারিয়ে না যায়। আর কেভিন যেন এইসব চিহ্ন দেখে তাকে সহজেই খুঁজে পায় যে আশেপাশেই আছে সে। দেখতে দেখতেই ছ দিন পেরিয়ে যায়। ইয়োসি একাই গভীর জঙ্গলে এদিক ওদিক যেতে থাকে। এরপর এক সময় সে একটা গাছে উঠে সেখানে থাকা একটা বিষধর সাপকে পাথর দিয়ে থেতলে মেরে ফেলে, শুধুমাত্র ওই গাছের ফল খাওয়ার জন্য। একটু খেয়াল করলেই দেখা যাবে সভ্যতার শুরু থেকে কিন্তু এমনটাই হয়ে আসছে। নিজের খিদে মেটানোর জন্য কাউকে মারতে একটু পিছু পা হয় না মানুষ। এরপর সারাদিন জঙ্গলের এদিক ওদিক ঘুরে রাত্রে যে কোনো একটা জায়গায় গিয়ে সে শুয়ে পড়ে। এভাবেই তার দিন কাটতে থাকে। এরপরেই দেখা যায় ইয়োসি একা থাকার কারণে কিন্তু সে এখন হ্যালোসিনেট করতে শুরু করেছে, অর্থাৎ সে চোখে ভুলভাল দেখতে শুরু করেছে, যেটাকে ভ্রম বলে।
কখনো সে স্বপ্নে নিজেকেই দেখছে, কখনো সে দেখছে তার সামনে মার্কাসকে দাঁড়িয়ে থাকতে। জঙ্গলে থাকা বিপদ এবং পশু পাখির ভয়ে সে রাত্রে ঠিক মতন ঘুমাতেও পারছে না। একদিন রাতে এভাবেই সে শুয়ে হঠাৎ দেখে একটা বাঘকে তার দিকে এগিয়ে আসতে। সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং নিজেকে বাঁচানোর জন্য একটা লাইটার জ্বালিয়ে আগুনের উপর একটা বোতলে থাকা কিছু একটা স্প্রে করে এবং এবারের মতন কোনো রকমে সে বেঁচে যায়। পরদিন সকালে ইয়োসির মাথায় প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে। দেখা যায় তার কপালের একটা অংশ অনেকটাই ফুলে রয়েছে। আসলে কিছুদিন আগে তার মাথায় কোনোভাবে একটা জোঁক ঢুকে গিয়েছিল এবং সেটা কিছুদিন ওইভাবেই ছিল, কিন্তু এবার আর যন্ত্রণা সহ্য করতে না পেরে ইয়োসি তার কাছে থাকা একটা জিনিস দিয়ে তার কপাল কেটে ওই জোঁকটাকে বের করে। আর এই জোঁকটা আমাদের চারপাশে যে সকল জোঁক দেখা যায় তার থেকে একদম আলাদা, অ্যামাজন জঙ্গলের ভয়ঙ্কর জোঁক। ইয়োসি এতটাই নিরুপায় হয়ে যায় যে সারাদিন জঙ্গলে ঘোরা আর জঙ্গলে হাতের সামনে যাই পাওয়া সেটা খাওয়া ছাড়া তার কাছে আর কোনো উপায় থাকে না। তার কাছে মনে হতে থাকে তার প্রাণ বাঁচানোর আর কোনো উপায় নেই। সে জঙ্গলের এদিক ওদিক ঘুরতে শুরু করে আর নিজের কাছে থাকা একটা ম্যাপ দেখে এখান থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে। এই সমগ্র জঙ্গলের মধ্যে থেকে সে নিজেকে অনেক একা ভাবতে শুরু করে, যেটা কিনা বাস্তব ছিল। দীর্ঘ সময় জঙ্গলে হাঁটতে হাঁটতে ইয়োসির পায়েও মার্কাসের মতন এক ধরনের ঘা হয়ে যায়। পরের দিন জঙ্গলে ঘোরার সময় সে একটা পায়ের ছাপ দেখে এবং সে বুঝতে পারে তার বন্ধু হয়তো আশেপাশেই আছে, কারণ পায়ের ছাপটা মানুষের পায়ের ছাপ ছিল। কিন্তু সে চিৎকার করে তার বন্ধুকে ডাকতে গিয়ে দেখে তার সামনে পাখির ডিমের খোলস পড়ে আছে। আসলে ইয়োসি আগের দিন এই জায়গা দিয়ে যাওয়ার সময় এই পাখির ডিম দুটো খেয়েছিল, এই জন্য পায়ের ছাপটাও অন্য কারো নয়, পায়ের ছাপটা ইয়োসির নিজের। সে তখন খুব ভালোভাবেই বুঝতে পারে একই জায়গা দিয়ে সে বারে বারে ঘুরে ফিরে আসছে, জঙ্গলটা যেন একটা ভুল ভুলাইয়া। এভাবেই অসহায় অবস্থায় তার দিন কাটতে থাকে এবং এক সময় সে মানসিকভাবে ভেঙে পড়ে, নিজের পরিবারের কথা চিন্তা করতে থাকে। কখনো সে নিজেকেই দোষ দিতে থাকে, কারণ কাল এবং মার্কাসের বারণ না শুনে সে নিজেই নদীপথে যাত্রা করতে চেয়েছিল। এক সময় বৃষ্টি শুরু হয়, প্রবল বৃষ্টি, আর এই বৃষ্টিতে নদীর স্রোত আরো বেড়ে যায়। সে ওই বইটাকে বুকে নিয়ে তার ঈশ্বরের উপর ভরসা করে থাকে। অন্যদিকে দেখা যায় কিছু স্থানীয় লোক এসে কেভিনকে নদীর পাড়ে পড়ে থাকতে দেখে তারা তাকে লোকালয়ে নিয়ে আসে। সুস্থ হয়ে কেভিন সেখানকার ফরেস্ট অফিসারদের সবকিছু জানায় এবং নিজের বন্ধুদেরকে খোঁজার আবেদন জানায়। কেভিনের অনুরোধ করার পর সেখানকার অফিসারের সঙ্গে তারা একটা প্লেন নিয়ে গোটা জঙ্গলে তল্লাশি চালায়, কিন্তু এত ওপর থেকে সেই ঘন জঙ্গল কিছুই পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না। এদিকে দেখা যায় ইয়োসি নদীর পাড়ে দাঁড়িয়ে তার উপর দিয়ে উড়ে যাওয়া সেই প্লেনটাকে কিন্তু সে লক্ষ্য করেছে এবং একটা লাল কাপড়ের সাহায্যে নিজের উপস্থিতি বোঝানোর চেষ্টাও করে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা তাকে দেখতে পায় না। এরপর কেভিন আবারও ফরেস্ট অফিসারের সঙ্গে কথা বললে ফরেস্ট অফিসার তাকে জানান যে তিন সপ্তাহ জঙ্গলে থাকার পর যদি অ্যামাজনের জঙ্গলে কাউকে না পাওয়া যায় তাহলে এইটা ধরে নিও সেই মানুষটা আর বেঁচে নেই। তুমি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছো, এটাই বিশাল বড় ব্যাপার, তোমার ভাগ্য অনেক ভালো ছিল। কিন্তু কেভিন হাল ছাড়ে না। সে বলে যে করেই হোক না কেন আমি আমার বন্ধুদেরকে খুঁজে বের করবই এবং আমার বিশ্বাস আমার বন্ধু এখনো বেঁচে আছে। এদিকে ইয়োসিকে দেখা যায় সে জঙ্গলে একটা আদিবাসী মেয়ের দেখা পায়। আমি লোকালয় থেকেও একটা মেয়ের দেখা পাই না, আরো জঙ্গলে থেকে মেয়ের দেখা পেয়ে গেল। ভাবছি এসব ছেড়ে দিয়ে আমিও জঙ্গলে যাব। যাই হোক, ইয়োসিকে দেখে মেয়েটা প্রথমে ভয় পায়, কিন্তু ধীরে ধীরে মেয়েটা তার সঙ্গে মিশতে শুরু করে। মেয়েটা ইয়োসির কথা না বুঝলেও ইয়োসি সবসময় মেয়েটার সঙ্গে বকবক করতে থাকে। সে এতদিন পর কথা বলার মতন একটা মানুষ তো পেয়েছে। একা থাকতে থাকতে সে পুরো মানসিকভাবে ভেঙে পড়েছিল, সে বাঁচার আশাই ছেড়ে দিয়েছিল। মেয়েটাও সম্ভবত এই জঙ্গলে হারিয়ে গেছে। সে মেয়েটাকে ভরসা দিতে থাকে। সে বলে, আমরা একদিন ঠিক পৌঁছে যাব লোকালয়ে, তুমি দেখো, তুমি চিন্তা করো না, ঈশ্বর আমাদের সাথে আছে। কিন্তু অবাক ব্যাপার, মেয়েটা একটা কথাও বলে না। কিন্তু একটা সময় দেখা যায় এতদিন ধরে ইয়োসি এই সব কল্পনা করছিল, অর্থাৎ ওই মেয়েটা ছিল ইয়োসির হ্যালুসিনেশন বা কল্পনা। এবং সাইকোলজি অনুযায়ী এরকম একটা মানসিক রোগ আছে। এরকম রোগে কি হয়, একটা মানুষ যখন প্রচন্ড একাকিত্বে ভুগতে থাকে তখন সে তার কল্পনার ভেতরে ঢুকে যায়, মানে সে তার মাথার মধ্যে যাই ভাবে সেটা তার সামনে চলে আসে, আসলে সেটা শুধু তার মনে হয়। আর ইয়োসির সঙ্গেও ঠিক তাই হয়েছিল। তো ইয়োসির মানসিক অবস্থাও ঠিক সেটাই হয়েছিল এবং সে নিজেও বুঝতে পারে মেয়েটা শুধু তার কল্পনা। এই গভীর জঙ্গলের মধ্যে মানুষ বলতে সে শুধু একাই আছে। সে জঙ্গলের এদিক ওদিক কেমন পাগলের মতন ঘুরতে থাকে। কখনো দেখে মনে হচ্ছিল সে কিছু ভাবছে, কখনো বা কোনো কারণ ছাড়াই সে একা একাই হাসছে। আস্তে আস্তে সে নিজের মানসিক ভারসাম্য হারাচ্ছিল। এভাবেই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে ইয়োসি একটা পাকের মধ্যে পড়ে যায় এবং গলা অবধি সে প্রায় কাদার মধ্যে ঢুকেই যাচ্ছিল। সে যত ঝটপট করতে থাকে সে আরো বেশি করে সেটার মধ্যে ফাঁসতে থাকে। ঠিক এরকমটা সমুদ্র সৈকতেও দেখা যায়, কিন্তু সেখানে সেটাকে চোরাবালি বলা হয়, আর এখানে সে কাদার মধ্যে ঢুকে যাচ্ছিল। ভাবতেও অবাক লাগে, ঠিক এরকমটাই একজন মানুষের সঙ্গে ঘটেছিল। তো যাই হোক, এবার সে তার মনকে শান্ত করে, কারণ সে তার ঈশ্বরকে প্রচন্ড বিশ্বাস করে। সে মনে প্রাণে বিশ্বাস করত ওপরওয়ালা আমার সাথে আছে, আমি এভাবে তো মরতে পারি না। সে খুব আস্তে আস্তে চেষ্টা করে একটা গাছের ডাল ধরে একটু একটু করে ওই পাকের মধ্যে থেকে বেরিয়ে আসে। কিন্তু এতদিন এত কষ্ট সহ্য করার পর এবং ঠিকমতো খাওয়া দাওয়া না হওয়ার কারণে তার শরীরে একটুও শক্তি ছিল না। কিন্তু তখনও তার মনে নিজেকে বাঁচানোর চেষ্টা ছিল। তাই সে কোনো মতো গড়িয়ে গড়িয়ে একটা গাছের সামনে যায় এবং সেই গাছের সামনে অজস্র বিষাক্ত পিঁপড়ে ছড়িয়েছিল।
অ্যামাজনের জঙ্গলের বিষাক্ত পিঁপড়া, যাকে বুলেট অ্যান্ড নামেও ডাকা হয়, ওই গাছের ডাল শক্ত করে জড়িয়ে ধরতেই ইয়োসির গায়ে অসংখ্য পিঁপড়া কামড়াতে শুরু করে। আর এই ঘন জঙ্গলের বিষাক্ত জঙ্গলি পিঁপড়া কামড়ানোর মারাত্মক যন্ত্রণা তাকে আরো কাবু করে তোলে। কিন্তু তোমরা শুনলে অবাক হবে, সে ইচ্ছা করেই ওই পিঁপড়ার কামড় খাচ্ছিল, কারণ তার শরীরে শক্তি বা এনার্জি কিছুই ছিল না। তাই যেন সে মারাত্মক যন্ত্রণায় এখান থেকে দৌড়তে বাধ্য হয়, এই জন্য সে এই ভয়ঙ্কর পিঁপড়ার কামড় খেয়েছে। এবং এই এতগুলো পিঁপড়ার কামড় সহ্য করতে না পেরে ইয়োসি সত্যি সত্যি দৌড়াতে শুরু করে। সে কল্পনা করতে থাকে তার কাছের মানুষদের, জঙ্গলে হ্যালুসিনেট করা সমস্ত দৃশ্য তার সামনে সিনেমার মতন ভাসতে থাকে। তার বারবার মনে হচ্ছিল কেউ যেন তাকে বলছে, ইয়োসি তুমি পারবে, তোমাকে পারতেই হবে। অন্যদিকে দেখা যায় কেভিনকে, সে ফরেস্ট অফিসারের কথাই একজন মাঝির কাছে যায়। এই মাঝি জঙ্গল এবং নদীর সাথে খুব ভালোভাবে পরিচিত ছিল, একমাত্র তার পক্ষেই ওই খরস্রোতা নদীপথে নৌকা চালিয়ে ইয়োসিকে খোঁজা সম্ভব। তাই কেভিন ওই নদীতে তাকে নিয়ে যেতে অনুরোধ করে। কিন্তু সতেরো দিন ধরে একটা মানুষ নিখোঁজ, তাও আবার অ্যামাজনের গভীরে। এই কথা জানার পর মাঝি বলে, কাকে আর খুঁজতে যাচ্ছেন, আপনার কি মনে হয় সে এখনো বেঁচে আছে? সেখানে গিয়ে কোনো লাভ নেই। কিন্তু কেভিন অনেক বিশ্বাস নিয়ে বলে, আমার বিশ্বাস সে এখনো বেঁচে আছে, সে আরো একবার শেষ চেষ্টা করতে চায়। এবং কেভিন মাঝিকে নদীপথে নিয়ে যাওয়ার জন্য তার হাতে পায়ে ধরে, এমনকি সে তার নৌকাটাও কিনে নিতে চায়। অবশেষে মাঝি কেভিনের অনুরোধে ইয়োসিকে নদীপথে খুঁজতে যেতে রাজি হয়। এদিকে দেখা যায় ইয়োসিকে সে নদীর পাড়ে কিছু কাঠ দিয়ে একটা ওয়াই বানায়। ওয়াই মানে সে নিজের নামের প্রথম অক্ষরটা লিখে রাখে, যাতে তার সন্ধানে যদি কেউ আসে তাহলে ওয়াইটা দেখে বুঝতে পারবে যে ইয়োসি এই আশেপাশেই আছে। এবং সে ওই ওয়াইয়ের সামনে বসে অপেক্ষা করতে থাকে। ইয়োসির সামনে এমন সময় একটা কচ্ছপ আসে, কিন্তু ক্লান্ত ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও ইয়োসি কিন্তু ওই কচ্ছপটাকে হত্যা করে না, কারণ সে এখন জীবনের মূল্য বুঝতে পেরেছে। কারণ সে জানে আঘাত পেলে কতটা কষ্ট হয়। এতদিন জঙ্গলে ভয়ঙ্কর জীবন যুদ্ধ করে সে অন্য প্রাণীদের কষ্ট উপলব্ধি করতে পেরেছে। উল্টো ইয়োসি আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরকে দুহাত বাড়িয়ে ধন্যবাদ জানায় তাকে এতদিন জীবিত রাখার জন্য এবং তাকে এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকার জন্য মানসিক শক্তি দেওয়ার জন্য। এদিকে দুদিন ধরে নদীতে ঘুরে বেড়ানোর পর কেভিন ঠিক সেখানে এসে পৌঁছায় যেখানে ইয়োসি ওয়াই লিখেছিল, কিন্তু ইয়োসিকে সেখানে দেখা যায় না। এরপর মাঝি জানায় এর থেকে গভীর জঙ্গলে যাওয়া আর সম্ভব নয়, সেটা নিরাপদও নয়। নদীর জলপ্রবাহ যেখানে বেশি খরস্রোতা সেখানে নৌকো চালানোও সম্ভব নয়, তাই বাধ্য হয়ে এবার তাদেরকে ফিরে যেতে হবে। কেভিন এরপরে হতাশ হলেও সে ফিরে যেতে বাধ্য হয়, কিন্তু যখনই তারা নৌকো নদীতে নামিয়ে দিয়ে উল্টো দিশায় ঘুরতে শুরু করে, তাদের কথা কিছু দূরে শুয়ে থাকা ইয়োসির কানে পৌঁছয়।
ইয়োসি তার সর্বশক্তি কাজে লাগিয়ে একটু একটু করে উঠে দাঁড়ায়, কিন্তু বন্ধুকে চিৎকার করে জোরে ডাক দেওয়ার মতন শক্তি ইয়োসির শরীরে থাকে না। সে অসহায়ের মতন দূরে দাঁড়িয়ে ফিরে যাওয়া নৌকাটার দিকে তাকিয়ে থাকে। তবে সৌভাগ্যবশত শেষ মুহূর্তে কেভিন ইয়োসিকে দেখে চিৎকার করে ওঠে। সে দ্রুত নৌকা ঘুরিয়ে তার বন্ধু ইয়োসির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। ইয়োসিও কেভিনকে দেখে চোখের জল আটকে রাখতে পারে না, সে কাঁদতে শুরু করে। এতদিন কিভাবে সে জীবন যুদ্ধ করে এই জঙ্গলের মধ্যে বেঁচে আছে একমাত্র সেই জানে। এরপর কেভিন তার বন্ধু ইয়োসিকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে যায়। উনিশ দিন অসহ্য যন্ত্রণা এবং একটানা লড়াই শেষ করে ইয়োসি নিজের প্রাণ বাঁচাতে সক্ষম হয়। কেভিন ইয়োসিকে নিয়ে লোকালয়ে আসে। এমন ভয়ঙ্কর জঙ্গলে এতদিন থাকার পরেও কেউ যে ফেরত এসেছে এটা দেখে সবাই অবাক হয়ে যায় এবং তাদের ঈশ্বরকে ধন্যবাদ জানাতে থাকে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা এখানে শেষ হয়ে গেলেও জানা যায় কাল এবং মার্কাসকে নাকি খুঁজে পাওয়া যায়নি এবং এর কিছুদিন পরেই জানা যায় কালকে নাকি পুলিশ অনেক দিন ধরেই খুঁজছিল এবং কাল নাকি মোটেও ভালো মানুষ ছিল না। সে জঙ্গলে ভ্রমণ করতে আসা কিছু লোকদেরকে জঙ্গলে নিয়ে গিয়ে তাদের টাকা পয়সা লুট করত এবং যাদের কোনো খোঁজ পাওয়া যেত না। হয়তো কাল এদেরকেও জঙ্গলে নিয়ে এসেছিল কিছু একটা করার মতলবে, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু কেভিন আর ইয়োসি আলাদা গিয়েছিল এই জন্য হয়তো তারা কালের হাত থেকে বেঁচে গিয়েছিল। আর কাল যে বিলুপ্ত প্রায় আদিবাসী সম্প্রদায়ের কথা বলেছিল যে অ্যামাজনের জঙ্গলে তারা বাস করে, এরকম কোনো সম্প্রদায়ের বাস্তবে কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। কেভিন এবং ইয়োসিকে দেখা যায় তারা নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। কেভিন তার জঙ্গলে ফটোগ্রাফির কাজ চালিয়ে যায় এবং ইয়োসি দশ বছর পর আবারও সেই জঙ্গলে নদীর তীরে ফিরে যায় ঘুরতে। হ্যাঁ, এই পাগলের একবারে শিক্ষা হয়নি, তাই আবার গেছিল ঘুরতে। তো যাই হোক, এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এটা বাস্তব জীবনে একজনের সঙ্গে ঘটেছিল আর সেই বাস্তব ঘটনার উপরই নির্মিত এই মুভিটা। আর যার সাথে ঘটেছিল তারও নাম ছিল ইয়োসি ঘিনসেনবার্ড। উনিশশো একাশি সালে এই ঘটনাটা ঘটেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।